বিকাল চারটা সাড়ে চারটার দিকে আমাদের নিয়মিত নৌটহলের অংশ হিসাবে সাব ইন্সপেক্টর শফি, তিনি ভৈরব ব্রিজের নিচে মুশকিলহাটি নামক স্থানে ইন্ডিয়ান বিভিন্ন কসমেটিক সহ একজন অবৈধ ইন্ডিয়ান পণ্য বহনকারী তাকে গ্রেপ্তার করে। তাকে গ্রেপ্তার করার পরে তার কাছে পাঁচটি বস্তা পাওয়া যায়। বস্তার মধ্যে বিভিন্ন কসমেটিক তেল, তারপরে হলো কিছু ভিটামিন, ইন্ডিয়ান ভিটামিন ডি ইনজেকশনের মতো, তারপরে হলো আরো কিছু সামগ্রী পাওয়া যায়, যা আমরা সিজালিস্ট করি, যেটা বাংলাদেশি টাকায় মূল্য সাত লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার মতো হবে। তার সহযোগী আরো দুজন আসামি ছিল, তারা পালায় যায়। এই সংক্রান্ত একটি নিয়মিত মামলা হয়েছে আর পালাতক আসামিদের গ্রেপ্তার প্রক্রিয়া চলছে। অবৈধ পথে শুল্ক ফাঁকি দিয়ে ইন্ডিয়া পথে সুনামগঞ্জ থেকে তারা এই পণ্যগুলা নিয়ে আসছে বলে আসামি জানায় যে তারা সুনামগঞ্জ থেকে এটা অবৈধ পথে শুল্ক ফাঁকি দিয়ে তারা নিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় তারা এটা ইয়া করে।